আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আরাফের জন্য নাস্তা তৈরি করে নিলাম, কারণ ওকে টিফিন দিতে হবে। তো আমি বাইরের টিফিনটা যেহেতু স্কুলে অ্যালাউ করে না, তো বাসা থেকে টিফিন বানিয়ে দিই। তো আমরা বেরিয়ে গেছি, অলরেডি পৌনে নয়টা বেজে গেছে, নয়টা বাজে, নয়টার থেকে ক্লাস শুরু হয়। তো ওকে স্কুলে দিয়ে আমার কিছু দরকারি জিনিস ছিল, তো সেগুলো কিনে আনলাম। ডিম, আলু, তারপরে একটু সামান্য একটু চিনি, তারপরে মরিচের গুঁড়া, চিপস, বাইরের থেকে ওই চিপস, এই চিপসগুলো আমার কাছে খুব খেতে ভালো লাগে। তারপরে একটু আপেল এনেছি, একটু মালটা এনেছি। তো এগুলো এখন আর সব কিছু ঠিকঠাক করবো না, আমি একটু পরে করবো, আগে আমি নাস্তা খাবো। তো নাস্তাটা খেয়ে নেব। আর ওরা এখন আমি একা একাই নাস্তা করি, কারণ ও আলিফ স্কুলে চলে যায় আর ইয়ামিন ঘুমিয়ে থাকে এই সময়। তো সকালে উঠে ও এই সময় আমার সাথে নাস্তা খেতে পারে না, যার কারণে আমি একা একাই নাস্তা করি। আসলে মানুষ একটা সময় এসে একা হয়ে যায় জীবনে, কিন্তু আমি যে এত দ্রুত একা হয়ে যাব সেটা আমি আসলে ভাবিনি। তো আজকে রান্না করব হচ্ছে কি পাঙ্গাস মাছ ভুনা করব। তো এইভাবে যদি তোমরা পাঙ্গাস মাছ ভুনা করতে পারো তাহলে তোমরা তোমাদের পরিবারের কাছে সেরা রাঁধুনির পদক পাবে। এটা আমার কথাটা তোমরা মিলিয়ে নিও, একবার অন্তত ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। তো আমি মাছটাকে ধুয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে, পেঁয়াজ ভাজাও হয়ে গেছে, তো পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তারপরে আমি এতে সব মশলাগুলো দিয়ে দেবো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব মশলা দিয়ে আগে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। কারণ মশলাগুলো যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু মশলা থেকে আলাদা রকম একটা গন্ধ আসে, আর সেই গন্ধটা আসলে কিন্তু রান্নাটা খেতেও ভালো লাগে না আর স্বাদও লাগে না। তো এই জন্য আমি আগে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি টমেটো ব্যবহার করব। তো টমেটো মশলাটা আমার কষিয়ে গেছে, তো এখন আমি এখানে টমেটো দিয়ে দেবো। তো আমি এখানে একটু বেশি পরিমাণে টমেটো নিয়েছি, দুইটা টমেটো কুচি নিয়েছি। তো টমেটোগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ এটাকে একটু কষাবো, যাতে টমেটোর সাথে ব্যালেন্সটা ঠিক হয়ে যায় বা টমেটোটা যাতে গলে সুন্দরভাবে মিশে যায় মশলার সাথে, তাহলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। তো এখন যেহেতু ফ্রোজেন করা টমেটো কিংবা কি বলে এটাকে, তো দেশি টমেটো তো আর এগুলোই না, তো এই জন্য টমেটো গলে না, এই জন্য আবার এগুলোকে গুতাতে হয়। তো যাই হোক, ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব আর টমেটোটাকেও ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার টমেটোটা কিন্তু গলে গেছে। আর এখন আমি টমেটোর মধ্যেই এই মশলাটার মধ্যেই মাছটা দিয়ে দিব। আর টমেটো আর ঝালের পরিমাণটা কিন্তু একটু মেনটেন করে দিতে হয়, নাহলে কিন্তু তরকারির স্বাদটা বাড়বে না। তো এই জন্য আগে মশলাটার সাথে মাছটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব, সামান্য বেশিক্ষণ না, পাঁচ থেকে দশ মিনিট সময়। যদি কারো সময় কম থাকে পাঁচ মিনিটও করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব। তো টেলটেলা পানি দেবো না, যেহেতু আমি মাখা মাখা ঝোল রাখবো, ভুনা ভুনা করবো, এই জন্য আমি টেলটেলা ঝোল দেবো না। আমি সামান্য পরিমাণ ঝোল দিয়ে এটাকে সুন্দরভাবে একটু বলক আনিয়ে নেব। তো মাছের যেহেতু ঝোল, টমেটো আছে, পেঁয়াজ আছে, ঝোলটা কিন্তু টেনে নেবে। তো চাইলে যদি কেউ চাও যে মাছের ঝোল করবে বা টেলটেলা করবে তাহলে ঝোলও করতে পারো। তো রান্না শেষ করে আমি কিন্তু চলে গিয়েছিলাম আলিফকে আনতে। তো সেখান থেকে এসে নামাজ টামাজ পড়ে দেরি হয়ে গেছে, তো আমি চলে গেছি আলিফকে মাদ্রাসায় দিয়ে আসতে। তো ওই যে সময়টা পাই না, ওই সময়টা আর কোনো ভিডিও মিডিও করা হয় না, কারণ ওইটুকু সময় আর কী করবো। তো ওদেরকে ওকে দিয়ে এসে তারপর আমি ভাত খাই। আর এখন খাচ্ছি হচ্ছে গিয়ে সন্ধ্যার নাস্তা, এটা আম্মু তৈরি করেছে। আর আলিফের ম্যাডাম আসছিলো, তো ম্যাডাম যাওয়ার পরে আম্মু নাস্তা দিল, নাস্তা খেলাম। কারণ সব সময় তো আর ভিডিও করতে পারি না বা ক্যামেরা অন করতে পারি না, অনেকটা চাপ থাকে। তো আজকে রাতে কিন্তু জোড়া মাছ দিয়ে ভাত খেলাম। জোড়া মাছ খাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। তো ইয়ামিনকে খাইয়ে দিয়েছি আগে, তো ইয়ামিন ঘুমিয়ে গেছে, ও ঘুমাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ।